আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। নতুন বছরের প্রথম দিনে আপনাদের স্বাগতম ভৈরব নদীর তীর থেকে। আসলে আজকে 2025 সালের প্রথম দিন। এই প্রথম দিনে আমরা চলে আসলাম আমাদের প্রিয় জায়গা মেহেরপুরের জান, মেহেরপুরের প্রাণ ভৈরব নদীর তীরে। আর ভৈরব নদীর তীরে এসে একটু অবাকই হলাম, কারণ দেখতে পাচ্ছি যে পানি কিছুটা বাড়ছে। তো পানি কিছুটা বাড়ছে, এটার কারণ দুইটা হতে পারে। এক, ইন্ডিয়া থেকে পানি ছাড়তে পারে, আর যেহেতু এখন শীতের মৌসুম, পানি খুবই কম, আর সেহেতু স্রোত ছিল, সেই স্রোতটা আসলে আছে, স্রোতটা ধীরে ধীরে বইতেছে। এবং আর আরেকটা আছে যে আমাদের দক্ষিণ দিকে যে একটি বাঁধ আছে মুজিবনগরের দিকে, সেই বাঁধটি হয়তো বা আবার আটকিয়ে দিয়েছে, যার কারণে এই দিক থেকে পানির উচ্চতাটা একটু মনে হচ্ছে যে বাড়ছে। আর সেটা দেখে অবাক হলাম এবং আমরা চলে আসলাম মেহেরপুরের যে যান, মেহেরপুরের প্রাণ ভৈরব নদীর তীরে। এই ভৈরব নদীর তীরে মূলত আজকের যে পানির উচ্চতা সেটা দেখে মনটা ভরে যাচ্ছে এবং পানি মনে হচ্ছে যে আগের থেকে অনেকটাই বাড়ছে। এই জায়গাগুলো আগে শুকনা ছিল, ও এখন দেখতেছি যে পানিতে ভরে যাচ্ছে। যত সময় যাচ্ছে তত এই পাশে পানির উচ্চতাটা বাড়তেছে। তো নতুন বছরে ভৈরব নদীরটা দেখতে আরও প্রাণবন্ত এবং সুন্দর লাগতেছে। আসলে মনে হচ্ছে যে নদী তার যে একটা প্রাণ স্বাভাবিক সেটা ফিরে পেয়েছে। আজকে আমরা এই ভৈরব নদীর তীরে চলে আসছি। ভৈরব নদীর তীর অনেক সুন্দর, আপনারা চাইলেও আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন, অসাধারণ সুন্দর। আর নতুন বছরে আপনাদের স্বাগতম, কারণ নতুন বছরটা আসলে অনেক সুন্দর হয়ে থাকে। একটি বছর দেখতে দেখতে আমরা পার করে ফেললাম এবং আবার আরেকটি বছরেও আমরা পা দিয়ে ফেললাম। তো অনেক কিছু শেখার আছে বা অনেক কিছু অভিজ্ঞতা দিয়ে অর্জন করারও আছে। আমরা অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েছি, বা অনেক কিছু ভুল করেছি, আবার অনেক কিছু শিখতেও চাইছি। নতুন বছরের সবারই কাম্য হবে যে আমরা নতুনভাবে সব কিছু শুরু করার। আর বিশেষ করে আমরা চাইবো যে আপনারা সব সময় একটু প্রকৃতির কাছাকাছি থাকবেন, কারণ প্রকৃতির কাছাকাছি থাকলে নিজের মনটাও অনেক ভালো থাকবে এবং সব কিছুতেই মন বসবে। আর এই যে দেখতে পাচ্ছেন ভৈরব নদীর ন্যাচারাল ঢেউ, আসলে এটা আপনারা সহজে দেখতে পারবেন না। এই যে এখন বাতাস বইতেছে, এই বাতাস বওয়ার ফলেই এই ঢেউটা দেখে মনটা ভরে যাচ্ছে। এটা আমাদের কাছে আমাদের যে সমুদ্র সৈকত আছে, আপনারা জানেন, সমুদ্র সৈকত কক্সবাজার আছে, চট্টগ্রাম আছে, পতেঙ্গা আছে, মংলা আছে, হ্যাঁ, কুয়াকাটা আছে, যেখানে সমুদ্রের সাগরের ঢেউ দেখা যায়। সেটা না দেখতে পারার একটা আক্ষেপ আছে। তারপরেও আমাদের যে মেহেরপুর, সেই মেহেরপুরের বুক দিয়েই বয়ে যাচ্ছে ভৈরব নদী। আমরা এখানে আসলে কিছু সময়ের জন্য যে ছোট ছোট ঢেউ আমরা দেখতে পারি, এটা দেখেই ওটার স্বাদ মেটানোর চেষ্টা করি। তো আমাদের এই যে ভৈরব নদীটা দেখছেন, এখানে বাতাস হওয়ার সাথে সাথে ঢেউ হচ্ছে, ভালোই লাগতেছে। একটা প্রাকৃতিক জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। যারা মেহেরপুরে আসতে চান তারা এসে দেখতে পারেন, কি যে সুন্দর, অনেক সুন্দর এই ভৈরব নদী। আর এই ভৈরব নদী বছরের প্রথম দিন আজকে চলে আসলাম ঘুরতে ঘুরতে ভৈরব নদীতে মাছ ধরা দেখার উদ্দেশ্যে। মাছ ধরা দেখলাম, যেহেতু পানি প্রচুর ঠান্ডা, সেহেতু শিকারী বন্ধুরা খুব কম রেসপন্স পাচ্ছে এই পানি থেকে। পানি যেহেতু একটু বাড়তেছে, সেহেতু যে মাছগুলো আছে সে মাছগুলো ও আরেকটু বড় হলেই ছিপে খাওয়া শুরু করবে, হাত ছিপে। আর এই যে এখন যে ন্যাচারাল ঢেউটা হচ্ছে, আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে দেখে। প্রাকৃতিক একটা সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই ভৈরব নদী, ভালোই লাগতেছে দেখতে। আপনারা চাইলে আসতে পারেন। এবং নতুন দিনের যে শুরুটা, সেটা আসলে অন্যরকম একটা প্রশান্তির কাজ করে। একটা বছর দেখতে দেখতে শেষ হয়ে গেল। আমরা অনেক কিছু অর্জন করেছি, অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু ভুল করেছি। এই ভুল আর হারানোর মাঝখানে দিয়ে আবার আর একটা নতুন বছর 2025 সাল শুরু হয়ে গেল। তো এই 25 সালে আমরা কিভাবে দিনগুলো কাটবে এবং কিভাবে কি হবে সেটা পর্যায়ক্রমে আমাদের যে ভিডিও সেগুলো আসতেই থাকবে এবং আপনাদের সাথে নিয়ে আমরা এই 25 সালটি উদযাপন করব। এবং আপনারা চাইলে আসতে পারেন ভৈরব নদীর তীরে, এসে এই যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর ভৈরব নদী, যতটা সুন্দর, তার থেকে আজকে বেশি সুন্দর মনে হচ্ছে। একবারে ক্রিস্টাল ক্লিয়ার পানি চকচক করতেছে। আপনারা চাইলে কিছুক্ষণের জন্য হলেও আপনার মনটা প্রশান্তির ছোঁয়া এখানে পাবেন। আপনারা চাইলে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। আর নতুন বছরটা কার কিভাবে শুরু হবে প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের ভালোবাসা আপনাদের সাথে নিয়ে আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সামনে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আশা করি আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া, আপনাদের ছোট্ট একটু ভালোবাসা আমার আগামী দিনের অনুপ্রেরণা হিসাবে কাজ করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যখনই সময় পান একটু প্রকৃতির কাছ থেকে ঘুরে আসবেন, কারণ এই প্রকৃতি আপনাকে নতুন যে একটা বাঁচার অনুভূতি সেটাই ফিরিয়ে দেবে বারবার, সতেজ একটা অনুভব সৃষ্টি করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।